সীমান্তবর্তী শহর সাব্রুমের মৈত্রী সেতু সংলগ্ন ইন্টিগ্রেটেড চেকপোস্টের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল এগারোতম জেলাভিত্তিক আন্তর্জাতিক যোগা দিবস। রাজ্য জুড়ে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই উদ্যোগটি প্রতিবারের মতো এবার অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য আয়োজনে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রধান অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, বিএসএফ একশো চোদ্দ নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট মহেন্দ্র সিং, আর ইউডি পাওয়ার অ্যাক্টের আধিকারিক অভিষেক সিং, জেলা পুলিশ আধিকারিক মরিয়া কৃষ্ণা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস, মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত সহ অন্যান্য প্রশাসনিক ও নিরাপত্তা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তারা যোগচর্চার তাৎপর্য ব্যাখ্যা করে বলেন, নিয়মিত যোগাভ্যাস শুধু শারীরিক সুস্থতাই নয়, মানসিক ভারসাম্য ও আত্মনিয়ন্ত্রণের ক্ষেত্রেও এক অব্যর্থ পথ। মঞ্চে যোগ বিষয়ে বক্তব্যের পাশাপাশি সরাসরি যোগাসনে অংশগ্রহণ করেন আমন্ত্রিত অতিথিরাও। রাজ্যের প্রশিক্ষিত কৃতি যোগা ছাত্রছাত্রীদের তত্ত্বাবধানে এই পরিবেশনা আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এই দিনে সাব্রুম মহকুমা এলাকার তিনটি বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রী, বিএসএফ, জেলা পুলিশ ও ক্রীড়া দপ্তরের কর্মীবৃন্দ সক্রিয়ভাবে যোগাসনে অংশ নেন। যেসব বিদ্যালয়ে অংশগ্রহণকারীরা আকর্ষণীয় ও নিখুঁত যোগ প্রদর্শন করেন, তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠান শেষে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়, যা অনুষ্ঠানের সামাজিক ও মানবিক দিকটি আরও উজ্জ্বল করে তোলে। সবশেষে সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারম্যান রমা পোদ্দারের সমাপ্তি বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সমাপ্তি হয়। অনুষ্ঠানের শেষে সাব্রুমের মৈত্রী সেতুর উপর বিএসএফ এর একশো চোদ্দ নম্বর ব্যাটালিয়নের দ্বারা যোগাশৈলী প্রদর্শিত হয়। Bureau report, Digital Tripura.
বিভিন্ন মন্ত্রী মহোদয়কে রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা মানুষের কাছে সেই বার্তা যাতে পৌঁছাতে পারে, তার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই যোগার অংশগ্রহণ করার আমাদের অনেক উপকৃ- উপকৃত হয় যে আমাদের এক- একটা ছোট অংশ আমাদের নতুন প্রজন্ম যারা আছে, তারা নেশা বা ড্রাগস ব্যবহার করছে, তার থেকে ফিরিয়ে আনার জন্য আমাদের এই যোগার মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ।